প্রতিদিনের মতোই ফারিহা অফিসে যাচ্ছিল। ওর অফিসটা একটা পুরনো বিল্ডিংয়ের পাঁচতলায়। সেখানে একটা ধীরে চলা হালকা কেঁপে ওঠা লিফট আছে। তবে কয়েক মাস ধরে সে একটা অদ্ভুত জিনিস খেয়াল করছিল। লিফটে এক থেকে দশ পর্যন্ত বাটন থাকলেও কেউ কখনো নয় নম্বর বাটনটা চাপত না। না অফিসের স্টাফ, না কোনো গেস্ট। সবাই হয়তো আটতলায় নামতো অথবা দশতলায় নামতো, কিন্তু নয়তলায় কেউই যেত না। একদিন কৌতূহলবশত সে রিসেপশনিস্টকে জিজ্ঞেস করলো, নয়তলায় কেউ যায় না কেন? সে কিছুক্ষণ চুপ থেকে বলল, ম্যাম, লিফটে তো নয় নম্বর বাটনই নেই। সে চোখ বড় বড় করে দেখলো, আছে তো, এই যে। সে তাকিয়ে রইল, আবার বলল, ম্যাম সত্যি বলছি, এখন তো দেখি না বাটনটা। ও আবার তাকিয়ে দেখে, সত্যিই নেই। যেটা ও কয়েক সেকেন্ড আগেই দেখলো তা যেন চোখের সামনে থেকেই উধাও। কিন্তু ওই দিন রাতে সে আর ঠিক থাকতে পারল না। ঘড়িতে যখন দশটা তেতাল্লিশ, অফিস ছুটি করে লিফটে উঠল। চোখে পড়তে দেখে নয় নম্বর বাটনটা আবার ফিরে এসেছে। মনের ভেতর কাঁপুনি শুরু হলো, কিন্তু সাহস করে সে বাটনটা চাপল। লিফট চলতে শুরু হলো, কিন্তু ডিসপ্লেতে কোনো সংখ্যা দেখাচ্ছিল না। শুধু একটার পর একটা লাল আলো জ্বলে উঠছে আর লেখা উঠছে কাম আপস্টেয়ার্স। অবশেষে লিফট থামলো। দরজা খুলতেই দেখা গেল একটা লম্বা সাদা করিডোর, কোনো জানালা নেই, কোনো শব্দও নেই, শুধু একটার পর একটা ব্লিঙ্ক করা লাইট আর একটা আওয়াজ, টিক টিক টিক। ও আস্তে আস্তে হেঁটে এগিয়ে গেল। দেয়ালে ঝুলানো অনেকগুলো ফ্রেম, আর তাতে ফারিহারই ছবি। কি অদ্ভুত ব্যাপার, ছবিগুলো এমন মুহূর্তের যেগুলো ওর জীবনে কখনো ঘটেইনি। একটা ছবিতে ও কাউকে ধাক্কা দিচ্ছে, আরেকটাতে সে হাসপাতালের বেডে, আর একটা ছবির নিচে ছোট্ট করে লেখা আগামীকাল সন্ধ্যা ছয়টা সতেরো। ফারিহা বেশ ভয় পেয়ে গেল। তারই অফিসের একটা ফ্লোরে তার ছবি, তাও আবার এমন মুহূর্তে যেগুলো তার জীবনে কখনো ঘটেইনি। ব্যাপারটা কি? হঠাৎ করেই করিডোরে একটা অদৃশ্য স্পিকারের আওয়াজ ভেসে এলো, তুমি ইতিমধ্যে নির্বাচন করে ফেলেছ, শুধু সেটা এখনো জেনে ওঠোনি। ফারিহা ভয় পেয়ে গেল, ঘেমে একাকার হয়ে গেছে, গলার আওয়াজও বের হচ্ছিল না। এরপর সে দেখল করিডোরের এক মাথায় একটা দরজা খুলে গেল। ভেতরে একটা টেবিল, টেবিলের উপর একটা ফোল্ডার, ফোল্ডারে লেখা কেস নাম্বার সাতশো উনিশ, স্ট্যাটাস মনিটর্ড, আর নিচে ছোট্ট করে ফারিহা লেখা।
সে ফোল্ডারটা খুলল। ভিতরে লেখা প্রতিদিনের তার কর্মকাণ্ড, সে কখন ঘুমায়, কখন ঘুম থেকে ওঠে, কখন কার সঙ্গে কি কথা বলে, কিভাবে, এমনকি কি নিয়ে দুশ্চিন্তা করে, সবকিছু বিশ্লেষণ করে লেখা। এটা কিভাবে সম্ভব? তখনই ঘরের সব আলো নিভে গেল। কেবল একটা মাত্র স্ক্রিনে একটা মেসেজ দেখালো, welcome back subject nine, see you tomorrow. Lift আবার খুলে গেল আপনা আপনি। তখন সে আর কোনো কথা না বলে পাঁচতলায় নেমে গেল এবং নিজের ডেস্কে এসে বসলো। কিন্তু এখন আর কিছুই স্বাভাবিক মনে হচ্ছে না। এখন প্রশ্ন হলো, ফারিহা কি সত্যি অফিসে আসে, নাকি ও একটা এক্সপেরিমেন্টের পার্ট, যেখানে নয় নম্বর ফ্লোরে ওর রিয়েলিটি আর সবকিছুই ফ্যান্টাসি? এরপর থেকে সে আর নয় নম্বর বাটনটা কখনোই দেখে না। কিন্তু প্রতি রাত দশটা তেতাল্লিশে ওর ফোনে একটা কল আসে, যেখানে ডিসপ্লেতে শুধু লেখা ওঠে, নয় ফিরে যাও, we are still watching. এখন কথা হচ্ছে, ফারিহা কি আসলেই এসব দেখেছে, নাকি এগুলো শুধু হ্যালুসিনেশন ছিল? যদি হ্যালুসিনেশনই হয়, তাহলে তার ফোনে কলটা আসে কোত্থেকে? এগুলো ভাবতে ভাবতে ফারিহা একদিন অফিসে আবার যাচ্ছিল লিফটে। এমন সময় দেখে লিফটের কোনো বাটনই কাজ করছে না এবং লিফট নিজে নিজেই পাঁচতলা ছয়তলা সব ক্রস করে আবার নয়তলায় উঠে যেতে লাগলো। সে খুবই ভয় পেয়ে গেল এবং এমন সময় তার ঘুমটা ভেঙে গেল এবং সে নিজেকে বিছানায় আবিষ্কার করলো এবং চিন্তা করলো, সে তো অফিসেই যায় না, সে তো একজন স্টুডেন্ট। কেমন ছিল গল্পটা? আপনাদেরকে কতটুকু ভয় লাগাতে পেরেছি বলবেন কিন্তু। এবার আসি আমার কেকের বেলায়। এই কেকটা ছিল একটা কাস্টমাইজড ফ্লেভার্ড কেক। কেকটার বাটারস্কচ ছিল, কিন্তু আমাদের বাটারস্কচ চকলেট হয় না, বাটারস্কচ ফ্লেভারের কেক, বাটারস্কচ ক্রিম এরকম হয়, মাঝে সল্টেড ক্যারামেল থাকে এবং ক্যাশোনাট ক্রাঞ্চ দিয়ে থাকি আমরা। তো কাস্টমার চাইলেন কাস্টমাইজ করে ফ্লেভারটা যেন চকলেটের মধ্যে করি, ওনাদের ভ্যানিলা পছন্দ না। তো আমি কি করলাম, বেসটা একদম চকলেটই করেছি, মাঝে লেয়ারের ক্রিমটা দিয়েছি বাটারস্কচ ক্রিম, এরপর চকলেট গানাশ ইউজ করেছি, এরপর সল্টেড ক্যারামেল ফিলিং, এর উপর দিয়েছি ক্রাঞ্চ। ওনাদের এই ক্যাশুনাট ক্রাঞ্চটা খুব বেশি পছন্দের। ওনারা আগেও আমার কাছ থেকে চকলেটের নুটেলা এবং ক্যাশু ক্রাঞ্চ কেকটা নিয়েছিলেন, তো এইবার সিম্পল চকলেটের মধ্যে নিলেন। তো উপরের যে ডিজাইনটা ছিল ওইটা ছিল এই ডিজাইনটা উনি খাতায় এঁকে দিয়েছেন আমাকে। তো আমি চেষ্টা করলাম উনি যেরকমটা চেয়েছেন কেকের উপর যেন ওভাবেই লেখার মতো উঠে।
অনেকবার কাটতে হয়েছে, অনেকবার হচ্ছিল না। এগুলো আর্ট করা কিন্তু আসলে অনেক কষ্টের কাজ। তাও আমার মনে হয় আমি রেফারেন্স পিকচারের অনেকটা কাছাকাছি করতে পেরেছিলাম এবং সাথে আমি নিজস্ব কিছু টাচও দিয়েছিলাম, যেমন কেকের উপর কিছু সিলভার ফয়েল বসিয়ে দিয়েছি এবং দুজনের নামের মাঝখানে একটা লাল কালারের লাভ দিয়েছিলাম। আমার মনে হয় এটার কারণে কেকের সৌন্দর্য অনেক বেশি বেড়ে গিয়েছে। কাস্টমার আমাকে কেকের কোনো ডিজাইন দেন না, কাস্টমার শুধু আমাকে বলে দিয়েছেন কেকটা যেন স্কোয়ার শেপের মধ্যে হয়। তো আমি সব ডেকোরেট করে নিয়েছিলাম নিজের মতো করেই, একদম সিম্পলের মধ্যে রাখার চেষ্টা করেছি এবং সাইডে কিছু কালার কন্ট্রাস্ট দিয়েছি যেন দেখতে একটু ভালো লাগে আর কি। এই তো ছিল রেফারেন্স পিকচার, এই ছিল আমার কাজ।